রাত বারোটা বাজে যখন নাগা চিকেন চাপ খেতে ইচ্ছে করে তখন ভাইয়াকে দিয়ে অর্ডার করে আনাই। আনানোর পর দেখলাম যে চাপের মধ্যে একদমই ঝাল নেই। তো এই ঝাল ছাড়া চিকেন চাপটাকে কি করা যায় সেটার জন্য হচ্ছে বোম্বাই মরিচ নিছি। তো দেখো তখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, আর আমাদের এই রাত হলেই যত রকমের খাবার খেতে ইচ্ছে করে, জানি না কেন। তো এখানে হচ্ছে আমরা সাথে নান রুটিও আনাইছিলাম। তো চিকেন চাপটা ফার্স্টে টেস্ট করে দেখলাম যে একদমই ঝাল নেই। আর আমাদের খেতে ইচ্ছে করতেছিল নাগা মানে ফ্লেভার দিয়ে চিকেন চাপ, মানে নাগা থাকবে, ঝাল থাকবে। তো এটা ঝাল না থাকার কারণে একদমই জমতেছিল না। তো এরপর হচ্ছে ফ্রিজ থেকে বোম্বাই মরিচ নামাইছি, নামায় সুন্দর করে বোম্বাই মরিচটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে চাপের সাথে খাওয়া যায়। অ্যান্ড এখানে বোম্বাই মরিচটা দেখলাম এমন ঝাল, ফার্স্টে ভাবছিলাম দুইটা বোম্বাই মরিচ দিব, পরে দেখলাম যে না ভাই একটাই এনাফ, মানে দুইটা দিলে একদম মরেই যাবো, এত ঝাল ছিল বোম্বাই মরিচটা। তো এখানে কুচি কুচি করে সুন্দর করে মার্জিয়া কেটে নিচ্ছে। এরপর হচ্ছে এই চিকেন চাপের উপরে হচ্ছে পুরো বোম্বাই মরিচটা দিয়ে নিচ্ছি, অ্যান্ড এখান থেকে আরও অর্ধেকও দিছিলাম। তো এখন হচ্ছে টেস্ট করব। তার আগে তোমাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করে নিই। ঈদ স্পেশাল ধামাকা একটা কম্বো অফার দেখাবো, যেটা রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখন ধামাকা কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো নব্বই টাকা। এই কম্বোতে ফার্স্টে থাকছে একটা স্নেল ফেশিয়াল কিট, এছাড়াও থাকছে হচ্ছে একটা স্যাফরন গট মিল্ক সোপ, এছাড়াও থাকছে একটা নাইট ক্রিম, একটা সিরাম, এছাড়াও থাকবে একটা লিপ সিরাম, আর থাকবে একটা বডি ক্রিম, সাথে হচ্ছে ক্লবজি একটা ক্রিম, যেটা বডি ক্রিমের সাথে মিক্স করে ব্যবহার করতে হবে। অ্যান্ড এই পুরো টোটাল কম্বোটা আপনারা যদি অর্ডার করেন জান্নাত কসমেটিক স্টাফ পেজ থেকে, তাহলে কিন্তু সাথে একটা সারপ্রাইজ গিফট পেয়ে যাচ্ছেন। পুরো অল ওভার বাংলাদেশে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়াও দুই হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু আপনারা পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এই কম্বোর প্রতিটা প্রোডাক্ট আপনারা চাইলে সিঙ্গেল পারচেস করতে পারবেন। ফার্স্টে আমি স্যাফরন গট মিল্ক সোপটা দিয়ে আমার ফেসটা ক্লিন করে নিলাম। এরপর হচ্ছে আমি স্নেইলের সিক্স ইন ওয়ান এই ফেশিয়াল কিটটা ব্যবহার করতেছি। এখানে একটা ক্লিনজার থাকবে, দুইটা ফেস ম্যাসাজ ক্রিম থাকবে, দুইটা স্ক্রাব থাকবে, আর হচ্ছে একটা গোল্ড মাস্ক থাকবে। তো এই কিটটা দিয়ে আপনারা পার্লারের মতো ফেশিয়াল করতে পারবেন। খুবই ভালো একটা ফেশিয়াল কিট, যেটা সিক্স ইন ওয়ান। অ্যান্ড এটাতে ফার্স্টে হচ্ছে ক্লিনজারটা দিয়ে ক্লিন করে, তারপর ম্যাসাজ ক্রিম দিয়ে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করে, এরপর হচ্ছে স্ক্রাবিংটা দিয়ে, তারপরে সুদিং জেলটা দিয়ে, এরপর হচ্ছে এখন লাস্ট গোল্ড মাস্কটা দিতেছি। এটা স্কিনটাকে শাইনি করবে। এটা পুরো পার্লারের মতো হচ্ছে আপনারা ফেশিয়াল করতে পারবেন। যদি আপনারা প্রফেশনাল হয়ে থাকেন, ম্যাসাজটা খুব ভালো করে করতে পারেন, তাহলে পার্লারে আর যাওয়া লাগবে না। এই একটা কিট দিয়ে আপনারা পুরো পার্লারের মতো ফেশিয়াল করতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে স্ট্রবেরি সিরামটা যে কি ভালো, এটা আপনারা প্রতিদিন রাতের বেলা নাইট ক্রিম ব্যবহারের আগে এই সিরামটা আগেই ফেসে ব্যবহার করে নেবেন। সিরামটা খুবই ভালো। ভালো একটা সিরাম দেওয়ার পর আপনারা ভালো একটা নাইট ক্রিম ব্যবহার করবেন। এটা হচ্ছে কিমের ব্রাইটেনিং নাইট ক্রিম, যেটা স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনে ছোট ছোট কালো দাগ দূর করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে, গ্লোই করবে। এরপর আপনাদেরকে এই লিপ সিরামটা দেখাই। এটা যে কি ভালো, এটা স্মেলটাও খুব সুন্দর এবং লিপটাকে একদম ময়শ্চারাইজ রাখে এই লিপ সিরামটা, যেটা আপনারা লিপ একটা অয়েলও বলা যায়, একদম অয়েলি একটা বেস থাকবে।
অনেক ভালো এই লিপ সিরামটা। অ্যান্ড এখানে হচ্ছে কিমের এই বডি ক্রিমটার সাথে ক্লবজি ক্রিমটা মিক্স করে দিবেন। এই টোটাল কম্বোটাই আপনারা হচ্ছে জান্নাত কসমেটিক্স স্টাফ পেজে পেয়ে যাবেন সতেরোশো নব্বই টাকায়। বডি ক্রিমটা পুরো ফুল বডিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা ফুল বডি ব্রাইটেনিং এর পাশাপাশি ক্লবজি ক্রিমটা ইউজ করার কারণে কালো দাগটাও দূর হয়ে যায়। তো আপনারা পুরো কম্বোটা সতেরোশো নব্বই টাকা অর্ডার করলেই সারপ্রাইজ গিফট পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলুন। সো এখন হচ্ছে এই নাগা অ্যাড করার পর দেখবো যে চিকেন চাপটা আসলে টেস্টটা কেমন আসতেছে। তো ফার্স্টে হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করলাম। আর নাগাটা অ্যাড করার পর না মনে হচ্ছিল যে এবার পারফেক্ট আছে। মানে যখন যেটা না ক্রেভিং হয় না তখন ওইটাই ভালো লাগে মুখে। তো ওই দিন হচ্ছে নাগা চিকেন চাপ খেতে ইচ্ছে করতেছিল, ভাই আনছে normal chicken chaap. Normal chicken chaap তো আমাদের ভালো লাগবে না, তো এখন নাগা অ্যাড করে তারপর মজা করে যে সসটা দিয়ে খেতে আরও বেশি জোস লাগতেছিল। অ্যান্ড সাথে হচ্ছে এই যে নান রুটি আছে, তো নান রুটির সাথে চিকেন চাপ, সাথে হচ্ছে এই যে সসটা, সব কিছু মিলে একদম পারফেক্ট। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে সেহরির আগেই না আমাদের এক এক সময় এক একটা খেতে ইচ্ছে করে। মাঝে মাঝে এমন ঝাল খেতে ইচ্ছে করে, মাঝে মাঝে এমন মিষ্টি খেতে ইচ্ছে করে, দই খেতে ইচ্ছে করে। রাতের বেলা মানে দুইটা একটা বাজে এত ক্ষুধা লাগে, মানে এক এক সময় এক একটা খাওয়ার ক্রেভিং হয়। তো ওই দিনও হচ্ছে এই যে ঝাল খেতে ইচ্ছে করছে, ইচ্ছা মতো ঝাল দিয়ে হচ্ছে চিকেন চাপ খেলাম। তো তোমাদের কার কার সাথে এরকমটা হয়, সারাদিন রোজা রাখার পর এরকম এক এক খাবার খেতে ইচ্ছে করে রাতের বেলা, তারা কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। বাই।